বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত বন্ধুরা, আমার কাছে যে bridge rectifier দেখতে পাচ্ছেন, এটা মডেল লেখা দেখাচ্ছে D two five S B A eight zero fifty. তো আজকে একটা এক্সপেরিমেন্ট করব আমরা যে এই রেকটিফায়ারে সর্বোচ্চ কত অ্যাম্পিয়ার লোড নিতে পারে এবং কত ডিগ্রি সেলসিয়াসে এটা নষ্ট হয়ে যেতে পারে। ঠিক আছে, আজকে যে এক্সপেরিমেন্টটি করব সেটা প্র্যাকটিক্যালি আপনারা দেখতে পারবেন। ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পাশটি যদি ভালো হয়, এটা আমরা বা এটা আমি আপনার পাইকারি এবং খুচরা দুটোই সেল দেওয়ার একটা ব্যবস্থা করব বা অগ্রসর হব। ঠিক আছে, তো চলুন এটাকে পরীক্ষা করি। তো সুবিধার্থে আমি একটা এখন দেখুন ট্রান্সফরমার নিয়েছি, ভালো এম্পিয়ার একটা ট্রান্সফরমার, এবং এই ট্রান্সফরমারটার এটা হচ্ছে এক নাম্বার এম্পিয়ার, দুই নাম্বার, তিন নাম্বার, এরকম তিনটে কাটে কাটাই অ্যাম্পিয়ার বাড়ানো যায়। যেহেতু আমি ওইভাবে তো এক্সপেরিমেন্ট করি না আমার ইয়ে, তো এখানে আমি একটা আইপিএস এর ব্যাটারিতে লাগিয়ে দিয়েছি, বড় ব্যাটারিতে। এবং দেখেন এখানে একটা bridge rectifier লাগাইছি, টু ফেজ ঢুকাইছি এবং টু ফেজ বের করেছি, মানে দুটো টু ফেজ তো দুটো ফেজ এখানে ঢুকছে, আর হচ্ছে এখানে দুটো নেগেটিভ পজিটিভ বের হয়েছে। এবং এটার হিট মাপার জন্য একটা মাল্টিমিটার ব্যবহার করতেছি, জয় ওয়াইটি জয় জেটি বা জয় আপনার একশো দুই এ, জেটি একশো দুই এ, এবং ক্ল্যাম্প মিটার ব্যবহার করতেছি অ্যানেংয়েরটা। তো এখানে দেখবো যে সর্বোচ্চ কত এম্পিয়ার লোড নিতে পারে, আর এখানে দেখবো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ পুড়ে না যাওয়া পর্যন্ত। এবং পাশেই থাকবো যদি, কারণ এখানে কোনো ওভারলোড ব্রেকার কিছু ব্যবহার করা নেই যে নষ্ট হয়ে গেলে অটো বন্ধ করে দিবে। ঠিক আছে, তো চলুন শুরু করি। তো বন্ধুরা, এখানে আমি মিটারটাকে অন করে নিচ্ছি, এই যে সেলসিয়াসে রেখেছি, সেলসিয়াস এটা হচ্ছে আমার অ্যাম্পিয়ারের জন্য। এখন প্রথমে এটাকে একটু আমি সিরিজ কানেকশনের লাইন দিয়ে দেখবো যে আসলে লাইনটা ঠিকঠাক আমার করা আছে কিনা। সিরিজ ভাব জ্বলতেছে, লাইন ঠিক আছে, এবং এখানে লোড নিচ্ছে। তো আমি সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে শুরু করলাম। এখন এটাকে ডাইরেক্ট কারেন্টে দিয়ে দিব। তো বন্ধুরা, এটা ডাইরেক্ট কারেন্টে দিয়ে দিচ্ছি। তো এসিতে আমার ফোর অ্যাম্পিয়ার সিলেক্ট করে, তো এখানে চল্লিশ অ্যাম্পিয়ার সিলেক্ট করে দিলাম, চার অ্যাম্পিয়ার ছিল। তো দেখুন এই মুহূর্তে এটা বারো এম্পিয়ার লোডে কিন্তু আমার এটাতে চার্জ হচ্ছে। কারেন্টটা যদি মাপি আমি এখানে দেখুন বারো এম্পিয়ার লোডে চার্জ নিচ্ছে, এবং এটা ডিগ্রি সেলসিয়াস কিন্তু বাড়তেছে। এটা এখন আছে হলো ছচল্লিশ সাতচল্লিশ, বাড়তেছে আস্তে আস্তে। হ্যাঁ, আসলে হিট অনেক বাড়তেছে। তো দেখি কতটুকু সময় এটার পিক ওয়াট এটা থাকে বা কতটুকু সময় এটা এইভাবে লোড নিতে পারে, বারো এম্পিয়ার লোডে কত সময় চলে।
বন্ধুরা, একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি সেলসিয়াস গরম কিন্তু উঠে গেছে এবং সেই বারো এম্পিয়ার লোডে কিন্তু এখনো চার্জ নিচ্ছে। বারো দশমিক ষাট, আমি বারো এম্পিয়ার ধরলাম। তো আমি এখন আপনাদের হিটটা দেখানোর জন্য এখানে একটু পেস্ট দেব। হিটটা দেখুন, পেস্ট কিন্তু গলে যাচ্ছে। তো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একশো আটত্রিশ, আমার মিটারটা দেখতে সমস্যা হচ্ছে, একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা নিচ্ছে এবং সেই বারো এম্পিয়ার রেটিংয়ে কিন্তু এখনো চার্জ নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর ট্রান্সফরমার গরম হচ্ছে সামান্য, কারণ এই ট্রান্সফরমারটা একটু হেভি করে তৈরি করা, ডাবল তার দিয়ে, ঠিক আছে। ট্রান্সফরমার কোনো ইফেক্টই নাই বললে চলে। তো একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অটোমেটিক উঠে গেছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং আমার আউটপুট তারটা হালকা গরম হচ্ছে, সেটা গরম হবে স্বাভাবিক। আর একটু পেস্ট দিয়ে দিই দেখুন। আসলে আমার ভিডিও করার পরিবেশটা অত বেশি ভালো না হওয়ার কারণে আপনাদের ভালোভাবে দেখাতে একটু কষ্ট হচ্ছে আমার। তো দেখুন, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটা একশো আটষট্টি সেলসিয়াস উঠে গেছে, একশো একাত্তর উঠছে। মানে এটা কিন্তু এক্সপেরিমেন্ট করতেছি। এখানে আমার একটা পার্টস নষ্ট হলে কিছু করার নাই। আর যে ব্যাটারিটা লাগানো হয়েছে ওইটা চার্জ কম থাকার কারণে আরো বেশি অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। আর এমনি ট্রান্সফরমারটা অনেক শক্তিশালী, দেখলে ভক্তি নাও হতে পারে, এটা টেস্টিংয়ের জন্য আসলে করা, বিভিন্ন এক্সপেরিমেন্ট করার জন্য বা চার্জিংয়ের জন্য। তো আপনাদের আরেকটা কথা বলি, এখানে যে দুটো দুটো ডায়োডে আবার এখানে কত বারো এম্পিয়ার শো করতেছে না সর্বোচ্চ। এখানে আপনারা চাইলে আরও একটা যদি রেকটিফায়ার মানে প্যারালাল করে দেন, আরও বেশি এম্পিয়ার লোড নেবে। বন্ধুরা দেখুন, ডিম ভাজার মতো আমি কিন্তু ভাজতেছি এখানে। আপনাদের ডিম অমলেট খাইতে হলে আমার কাছে চলে আসেন, রেকটিফায়ার ডিম অমলেট দিব। হুম, তো একশো পঁচাশি সেলসিয়াসে উঠে গেছে আমার তাপমাত্রা, ছিয়াশি, বারো এম্পিয়ার লোড এখনো চলে।
তার মানে এটা বারো এম্পিয়ার লোডে একশো আশি ডিগ্রি সেলসিয়াস এখনও কিন্তু আমার চলতেছে, এখনও কিন্তু রেকটিফায়ার ফেটে যায় নাই, নষ্ট হয়ে যায় নাই, কেটে যায় নাই, এখনও কিন্তু চলতেছে। আপনারা দেখেন এরকমভাবে এক্সপেরিমেন্ট খুব কম মানুষই করে দেখায়। আর আমি শিওর ইনশাল্লাহ আমি যদি পার্সের ব্যবসা করি প্রত্যেকটা মালের রিভিউ এইরকম ধরনের কোয়ালিটি হিসেবে থাকবে। দেখেন কি পরিমাণ হিট হচ্ছে, কোথায় থাকুক দেখি কত সময় হিট হতে পারে। তো বন্ধুরা একটু ঘুরিয়ে দিলাম ক্যামেরাটাকে এই পাশে, এখনো একশো একশো অষ্টাশি সেলসিয়াস পর্যন্ত কিন্তু এটা এখনো তাপ আছে। আর মিটারের যে অ্যাম্পিয়ার সেটা কিন্তু এখন এগারো দশমিক আটচল্লিশ এম্পিয়ারের লোড নিচ্ছে, মানে চার্জ হয়ে আসলে একটু অ্যাম্পিয়ার কমে যায় তাই আর কি, মানে কিছু চার্জ হয়ে গেলে। দেখেন আমি ডিম আমলেট করতেছি, মানে পেস্ট ইকুয়াল টু ডিম ধরেন, হ্যাঁ, আর রেকটিফায়ার ইকুয়াল টু আমরা এখানে কি ধরতে পারি, দেখেন হিট কাকে বলে। বন্ধুরা আমার এখানে ফেসটা আসলে শর্ট হয়ে যাওয়ার কারণে একটা এই তো, তো দেখতে পাচ্ছেন আবারও বারো এম্পিয়ার লোড নিচ্ছে। অনেক সময় এরা মিটারের কারণে হয়ে থাকে, কম বেশি রিডিং আসে। তো আমার এখানে দুইশো অষ্টাশি উননব্বইয়ের মতো যে স্টেবল রয়েছে, আর কমতেছে না বাড়তেছে না। তো এখানে আমি আর একটু পেস্ট দিব, এখনো কিন্তু বারো এম্পিয়ার লোডে চার্জ নিচ্ছে এই দেখুন। তো আমার ব্যাটারিটা চার্জ আছে মোটামুটি ছিল, অটোমেটিক্যালি ব্যাটারি থেকে একটা ঘ্রাণ ছাড়তেছে বা গন্ধ যাই বলি আমরা, মোট কথা এটা চার্জ হচ্ছে ব্যাটারিটা একশো উননব্বই পর্যন্ত বারো এম্পিয়ার লোডে কোনো প্রকার হিট সিন কিন্তু দেয় নাই, আপনাদেরকে দেখা দিলাম। তো এখন বন্ধুরা ভিডিও কিছু দূর দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছি, বাইরে অনেক নয়েজ তো এই জন্য মেশিন চলতেছে বাইরে। একশো পঁচানব্বই সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে, দেখো এখনো কিন্তু এই রেকটিফায়ারটা কাটে নাই। এবং অ্যাম্পিয়ার লোড কত আছে, বারো দশমিক ধরেন বারো এম্পিয়ার এখনো চলে। দেখি এটা কত সময় আমার আর কত লোড দিতে পারে, আর বেশি লোড করবো যেহেতু এই পরিমাণ লোড নিছে, একটা রেকটিফায়ারে বারো এম্পিয়ার লোড নিছে। তো এখন আর কি বলতে পারি বলেন। এই যে পেস্টগুলো এমনিতেই অনেক জ্বালানির মতো জলে, মানে গরম হিট হয়, কালো হয়ে গেছে আমার নাট স্ক্রু, কারণ গরমটা তো অনেক বেশি আসছে এখানে।
আর আমার এই এক্সপেরিমেন্টের সাহায্যে আরও যারা মাল বিক্রি করেন বা আমি যাদের কাছ থেকে এই মালগুলো আনছি তারাও যদি ভিডিওটা দেখেন, তাদের মাল ব্যবহার করার কনফিডেন্স কিন্তু ইনশাআল্লাহ আরও বেড়ে যাবে, কারণ এইভাবে সাধারণত কেউ চেক কিন্তু করে না। তাহলে বারো এম্পিয়ার লোডে একশো তিরানব্বই সেলসিয়াস, একশো তিরানব্বই সেলসিয়াস ডিগ্রি পর্যন্ত কিন্তু আমার এটা দেখি লুপ টুপ লুজ আছে না, না নেই, একশো নব্বই বিরানব্বই পর্যন্ত কিন্তু আমার এটা আপনার সার্ভিস দিচ্ছে। এবং আমি যে ট্রান্সফর্মারটা ব্যবহার করতেছি, ট্রান্সফর্মারটা এক একেবারে হালকা উমা গরম, গরম নাই বলে চলে। তো আমি এখন এটাকে আরেকটু এম্পিয়ার বাড়িয়ে দেব। সেটা কিভাবে? এখান থেকে প্লাগটা খুলে এটাতে যে দুই নাম্বার এম্পিয়ারের কাটা আছে, এই দুই নাম্বার এম্পিয়ারের কাটাই দিব, দেখি মালটিকে কিনা দিলাম। তো বন্ধুরা এখন দেখেন এখানে চোদ্দ এম্পিয়ার লোড উঠে গেছে। ওরা নষ্ট করবো প্রয়োজনে, আমার একটা টাকা নষ্ট হোক, আমি যে এগুলো যদি আমি সেল করি পাবলিককে দিই, হ্যাঁ তো আমি কোন ভরসায় দিব পাবলিককে, কোন ভরসায় দিব, তাই না? যেহেতু আমি সামনে পার্সে ব্যবসা করবো, আমি আস্তে আস্তে গুছাচ্ছি সব কিছু, সময় লাগবে। যেহেতু আমার আমি অর্থনৈতিকভাবে অনেক দুর্বল, সোজা কথা, আমার নাই, সত্য কথা বললাম, মিথ্যা বলবো কেন, আছে আমার নাই, আমি পরে তার ফুটুনি দেখালাম, প্রয়োজন নাই। বন্ধুরা একশো তিরানব্বই সেলসিয়াস এবং চোদ্দ নম চোদ্দ এম্পিয়ার লোডে কিন্তু এখনো এখন চার্জ হচ্ছে। বা ওস্তাদ বা, এরকম ডিম পোস্ট করার জন্য কড়াই লাগে, আমাদের কাছে আসলেই তো হয়, চার্জ দিব আর ডিম পোস্ট করবো। একশো পঁচানব্বই। আসলে এই মিটারটার এই গ্লাসটা একটু অন্যরকম, ডিরেক্টলি এটা শো করাতে কষ্ট হয়ে যায়। বন্ধুরা দুইশো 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 সেলসিয়াস উঠে গেছে বন্ধুরা, দুইশো সেল দুইশো দুই সেলসিয়াসে কিন্তু অলরেডি উঠে গেছে চোদ্দ এম্পিয়ার লোডে। দেখুন দুইশো ছয় সেলসিয়াস পর্যন্ত উঠছে। এখনো কিন্তু এই রেকটিফায়ারটি কিন্তু এখনো কি হয় নাই, পড়ে নাই, এখনো কিন্তু পড়ে নাই, এটা কিন্তু এখনো পড়ে নাই, মানে কেটে যায় নাই। তো আপনারা মানে আমি কি বলবো আর, দেখুন একশো পঁচানব্বই, মানে এই যে এইভাবে রাখলে একটু বেশি কাউন্ট করছে, হয়তো বা কোনো মিস্টেক থাকতে পারে। মোট দুইশো সেলসিয়াস পর্যন্ত চোদ্দো এম্পিয়ার লোডে। তো এটা আমি যদি এটা রেট দিই সেফটি সহ, এটা দশ এম্পিয়ার সেফটি সহ দিতে পারি, সেক্ষেত্রে সুবিধা। ইজি ব্যাগ এটা চার্জার সাধারণত পঁচিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ার বেশি চার্জ হয় না সেক্ষেত্রে। এখন এইটার বিষয়ে আর একটা ভিডিও আমি দিব যে একটা যদি আমি কথার কথা দশ এম্পিয়ার ধরি একটা রেকটিফায়ার, তাহলে দুইটা মানে কি বিশ এম্পিয়ার লোড নিতে পারবে? আসলে ব্যাপারটা এরকম কিন্তু না, সেটা পরে আর একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাই দেবো। তো যেহেতু চোদ্দো এম্পিয়ার লোডে এবং দুইশো সেলসিয়াস প্লাস বা দুইশো সেলসিয়াস, যেহেতু আমার এটা পড়ে নাই, তো এটাকে আপনারা কি বলেন আপনারা নষ্ট করা ঠিক হবে না, যেহেতু এটা পড়ে নাই আমার আর প্রয়োজন নাই। কারণ একটা পার্স দুইশো সেলসিয়াস তাপমাত্রা নিচ্ছে, এখনো পড়তেছে না। দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে এক ভাব। হুম, এই দেখুন ধোঁয়া উঠতেছে, মানে আপনার এই হিটের কারণে যে পেস্টটা দেওয়া হয়েছে এটার কারণে ধোঁয়া উঠতেছে, কিন্তু ই হয় না। যেহেতু এখন দেখুন চোদ্দো এম্পিয়ার লোড আর দুইশো বিশ বারো, এখন বারো সেলসিয়াস উঠে গেছে, আর দরকার নেই ভাই, থাক। এই এই মালে আমার যে সার্ভিস দিছে আমার আর প্রয়োজন নাই। তো এটার বিষয়ে অন্য একটা ভিডিও আপনাদেরকে দেবো। আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।